কলকাতায় নারী চিকিৎসককে হত্যা, ভারত জুড়ে চলেছে চিকিৎসকদের 24 ঘন্টার কর্মবিরতি। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে আন্দোলন চলছে। দেশের বিভিন্ন রাজ্যের হাসপাতালে চিকিৎসকদের আন্দোলন ও 24 ঘন্টা কর্মবিরতি চলেছে। আজ শনিবার নবম দিনের মতো এই আন্দোলন চলছে। এর আগে আজ সকাল থেকে দেশের সব হাসপাতালে 24 ঘন্টায় কর্মবিরতির ডাক দিয়েছে ভারতের চিকিৎসকদের সর্বোচ্চ সংস্থা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IMA। সকাল থেকে কলকাতা সহ দেশের বিভিন্ন হাসপাতালে চলছে কর্মবিরতি। চিকিৎসকরা দাবি তুলেছেন, নারী চিকিৎসক হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। কলকাতা সহ ভারতের বিভিন্ন রাজ্যের নামিদামি হাসপাতালে এই কর্মবিরতির প্রভাব পড়েছে। নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় আন্দোলনকারীরা কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও আরজি কর হাসপাতালের সদস্য পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষের শাস্তির দাবি করেছেন। আরজি কর হাসপাতালের নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার পেছনে অধ্যক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠার সিবিআই তাকে জেরা করতে গতকাল শুক্রবার তলব করেছিল। তবে তিনি কলকাতার সিবিআই দপ্তরে হাজির হননি। তার আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্য দাবি করেন, অধ্যক্ষ নিরাপত্তার অভাবে সিবিআইয়ের দপ্তরে যেতে পারছে না। আন্দোলনকারীরা তার বাসভবনের সামনে বিক্ষোভ করেছেন, তাই তিনি সিবিআই দপ্তরে যেতে নিরাপত্তা চান। এরপরে সিবিআই কর্মকর্তারা অধ্যক্ষকে রাস্তা থেকে তুলে নিয়ে যান। সেখানে গতকাল বিকেল থেকে তাকে জেরা করেন। সিবিআই গোয়েন্দারা গভীর রাতে তাকে ছেড়ে দিয়ে জানিয়ে দেওয়া হয়, আজ ভোরে আবার তাকে জেরা করবে সিবিআই। অধ্যক্ষ আজ সকালে হাজির হন সিবিআই দপ্তরে। আজও তাকে সিবিআই গোয়েন্দারা জেরা চলছে। অধ্যক্ষ গতকাল রাতে সিবিআইয়ের দপ্তর থেকে বের হয়ে সাংবাদিকদের বলেন, তিনি সিবিআইকে জেরায় সহযোগিতা করে যাচ্ছেন। আজ আইএমএর কর্মবিরতিতে সমর্থন জানিয়ে যোগ দিয়েছেন Homeopathic Medical Association of India of Dental Association of India চিকিৎসকেরাও। আগামীকাল রোববার ছুটির দিন থাকায় এই কর্মবিরতি রেশ পড়বে ভারত জুড়ে বিভিন্ন হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রে। আগামীকাল সকাল 6টায় এই কর্মবিরতি শেষ হবে। কর্মবিরতিতে কেবল ছাড় দেওয়া হয়েছে জরুরি পরিষেবা।